এবার সরাসরি দেখবো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়।
নিশ্চয়ই করবো, তা নাহলে লোকে জানবে কি করে? তাছাড়া ইতিমধ্যে অনেকে যোগাযোগ করছেও বিভিন্নভাবে, বিভিন্ন লোকের সূত্রে। কারণ ওখানে তো তোমরা জানো সব এক্সপেডিশন করতে যায়, ট্রেকিং করতে যায়, তারপরে ওখানে হিমালয়ান এ আছে, পর্বতগিরি, সিংহ, এভারেস্ট। সুতরাং ওগুলো তো আমাদের খেলাধুলা জগতের লোক, অনেক লোক যায়, অনেক লোক ঘুরতে যায়। হ্যাঁ, ন্যাচারালি আমাদের তো আছে, পানি ট্যাঙ্কি আছে ওদিকে, আমাদের ওখানে পশুপতি মন্দির গেট আছে, কালিম্পংয়ের ওদিকেও কিছুটা আছে। এইটাই সানরাইজ। হ্যালো হ্যালো, এটা আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আছে এখানে, এবং ডিএম প্রীতি আছে দার্জিলিংয়ের, এবং শ্যামা আছে জলপাইগুড়ি। ওরাও প্রোগ্রাম করে এখানে এসছে। এবং দার্জিলিংয়ের ডিএমকে তো এখানে একটু থাকতেই হবে, কারণ যেহেতু শিলিগুড়ির বর্ডার, কালিম্পংয়ের বর্ডার অনেকগুলো আছে। আর আমি ইতিমধ্যেই কালকে, গতকাল আপনারা হয়তো দেখেছেন, আমি 6 জন 8 জন ডিএমকে ডেকে কথা বলেছি আমি এবং চিফ সেক্রেটারি। প্রয়োজনীয় নির্দেশ এবং প্রয়োজনীয় এই পুজো আসছে, তারপরে চারিদিকে জল এত বেশি, সবগুলোই নজর রাখার জন্য। তারপরে আমার পাড়া আমার সমাধান হচ্ছে, এই ডিটেলস নিয়ে আলোচনা কালকে অলরেডি আমাদের উত্তরবঙ্গের 8টা ডিস্ট্রিক্টের সাথেই হয়েছে। তাছাড়া আজকে আমি খুশি যে 11,000 পাট্টা দেওয়া হয়েছে, এবং পুজোর আগে 1,55,000 মানুষ শুধু একটা জেলা থেকেই যে পেলেন পরিষেবা, এটা তো বড় ব্যাপার না। আর আমি আরও খুশি হই বিশেষ করে ছাত্রছাত্রীরা, ওদের তো আজকে বোঝাটা খুব বেশি, মাথায় প্রেশারটা খুব বেশি, টেনশনটা খুব বেশি, সেজন্য ওরা যখন একটু খোলামেলা, একটু হাসি খুশি, একটু মুক্ত থাকে, মানে বন্ধন মুক্ত, পড়াশোনার বন্ধন থেকে, ওরা সেটা থাকুক, এটা তো আমরা সবসময় চাই। ওরা ভালো থাকলে ভবিষ্যৎটা ভালো থাকবে। আর আজকে রাস্তায় যেতে যেতে আমাকে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, অনেক সাংস্কৃতিক শিল্পীরাও ছিল বিভিন্ন জায়গায়। তার মধ্যেই একটা তেঁতুলতলা পুজো কমিটি, দুর্গোৎসব মন্দির আছে ওখানে, মনে হয় তেঁতুলতলা মন্দির, কালী মন্দির, ওরা আবার আমাকে রিকোয়েস্ট করে দিদি আমাদের পুজোর একটা অনুদান দিতে হবে। আমি আবার সঙ্গে সঙ্গে কলকাতায় ফোন করে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দিলাম। এরকম একটা স্কুল যেমন বাচ্চারা দাঁড়িয়ে ছিল প্রত্যেকে গোলাপ ফুল নিয়ে, এবং তারা বললো আমাদের একটা ওয়াল করে দিতে হবে। আমি সঙ্গে সঙ্গে ডিএমকে বলে দিলাম, ডিএম বললো ডিএম থেকে ওটা করে দেবো।
এরকম তো কিছু মানুষের তো কিছু নানা রকম প্রয়োজন থাকে, ফলে রাস্তা দিয়ে গেলে সুবিধে হয়। এই হয়তো সময়ের অভাবে অনেক সময়, আর হেলিকপ্টার তো ইউজ হয় মাত্র 3 মাস বছরে, তাছাড়া তো হয় না। শীতকালে বলবে ফগ, বর্ষাকালে এখন তো লোকাল বৃষ্টি, লোকাল পকেটে মেঘ, প্রয়োজন নেই, প্রশ্নই আসে না। শুধু ইলেকশনের সময়টা আমরা বাধ্য হই, তাছাড়া তো এখন টোটালটাই আমাদের বাইকারেই করতে হয় সবটাই। এই তো বীরভূম টিরভূম করে এলাম, সবটাই বাইকারে, মেদিনীপুর ঝাড়গ্রাম করে এলাম, সবটাই বাইকারে, মেদিনীপুর পশ্চিম করে এলাম, সবটাই বাইকারে। বাইকারে যদি একটা সুবিধা আছে, মানুষজনের সাথে দেখা হয়, জানা যায় তাদের প্রবলেমগুলো, এবং মানুষ খুশিও হয়। তারপরে যখনই দেখবে, এটা আমি তোমাদের দেখবে বলছি কারণ তোমরা আমার থেকে অনেক ছোট, যখনই দেখবে যে কোনো একটা দুর্যোগ আসছে বা পাশে একটা কোনো প্রবলেম চলছে, তখন দেখো মানুষের মনেও একটা চিন্তা হয়। চিন্তা হয় তো, যদি জল এসে যায়, আমার 1 কিলোমিটার আগে যদি জল আসে, তাহলে জলটা তো আমার বাড়িতে ঢুকতে পারে, আমাকে সঙ্গে সঙ্গে শিফট করতে হয়। সেরকম দুর্যোগ যদি আসে বা দুরারোগ্য, যেমন কোভিডকে আমরা ফেস করেছি, আমরা দেখেছি how dangerous it is, কত মানুষ মারা গেছে। সেই দিনগুলোতেও তো আমরা রাস্তায় ঘুরে ঘুরে বেরিয়েছি, অনেকে অনেক বারণ করেছে, শুনিনি তো, চেষ্টা করেছি মানুষের পাশে থাকা। সেরকম মনে রাখবে যে যেহেতু একটা ঘটনা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে ঘটেছে, সুতরাং এখানে আমরা দুদিন থেকে গেলাম এই কারণে যে আমি কাল যাবো, আজকে যাবো না, সিএস আজকে যাবে সন্ধ্যেবেলায়, কাজ আছে, কিন্তু উনি ওখান থেকে মনিটরিং করবে। আমাদের স্টেট পুলিশও মনিটরিং করছে, জেলাও যেমন ডিএমএসপি থেকে শুরু করে মনিটরিং করছে, তেমনি আমি আজকেও থাকবো। একটু পিস সেটেলড হয়ে যায়, তারপর আমি কালকে যাওয়ার চেষ্টা করবো, এখনও ঠিক করিনি। যদি সেটেল না হয় তাহলে হয়তো আমাকে থেকে যেতে হবে, আর যদি সেটেলড হয় তবে আমি যাবো। তার কারণ হচ্ছে আমাদেরও তো একটা দায়িত্ববোধ আছে, এবং তোমরা দেখেছো যখনই কোনো প্রবলেম হয়েছে তখন কিন্তু দুর্দিনে সাথী হওয়ার চেষ্টা করেছে। সে রেল অ্যাক্সিডেন্টই হোক, সে জলপাইগুড়ির সাইক্লোনই হোক, সে মালে জলে ভেসে যাওয়াই হোক, যে কোনো ব্যাপারে। আর কেউ কেউ এর মধ্যে কিছু মাছ ধরতে জলে নামবে, সেখানে আমি স্টেট বলবো যে সতর্ক থাকতে, কারণ কেউ কেউ নিজের স্বার্থে কাজগুলো করে, আর তখন সামনে একটা ইস্যু রাখতে হয় নিজের বানানো মতো, ইচ্ছা মতো। দেখুন নেপালে তো মাওবাদী বামপন্থী সরকার ছিল, আমার তো বামপন্থীদের সাথে সম্পর্ক নেই, কিন্তু আমার একটা খারাপ লেগেছে, যেটা আমার বলা উচিত না, আমি বলছি না প্রতিবেশী রাষ্ট্র বলে, বাট আমার মনে মনে খারাপ লেগেছে। আমি কাল রাতেই বসে একটা কবিতা লিখেছি, পরে দেবো, এখন দেবো না। কিন্তু আমরা চাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো ভালো থাকুক।
আজকে মানবিকতাটা তো এটা নয় যে আমাদের মানবিকতা তো এটা নয়, আমরা তো মনুষ্যত্বের জন্ম দিই, বাংলা মানবিকতার জন্ম দিই, জাগরণের জন্ম হয়। একটা মানুষকে জ্বালিয়ে দিয়ে, জীবন্ত মানুষকে জ্বালিয়ে দিয়ে সেখানে একটা নৃত্যের নামে নানারকম ভঙ্গিমা করে সেটাকে উল্লাস করা, এটা কিন্তু মানবিকতার কোনো অঙ্গ হতে পারে না। কারো বিরুদ্ধে কারো ক্ষোভ থাকতেই পারে, বিক্ষোভ থাকতেই পারে, রাজনৈতিক ডিফারেন্স থাকতেই পারে। তোমাদের সাংবাদিক কি তোমরা বলতে পারো যে তোমরা একমত বিনিময় করতে পারো না? এক একটা হাউসের এক এক রকম নীতি। তোমরা যেমন তোমাদের পক্ষতা নিয়ে চলো, তেমনি মানুষের দেখো প্রত্যেকটা মানুষের এক একটা নিজস্ব পন্থা আছে। কিন্তু নিজ স্বার্থে আমি দেশ ভাগ করব, রাজ্য ভাগ করব, জেলা ভাগ করব, আর যখনই সুযোগ সন্ধানী কিছু লোক আছে সুযোগের সন্ধান নেবে, সুযোগের সন্ধান যেন মানুষের জীবন না জ্বালায়, অত্যাচার না করে, অনাচার না করে। আমার দলেরও যদি কেউ কখনো কোনো অন্যায় করে, আমি সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে অ্যাকশন নিই। তোমরা অনেক কেস জানো যে আমি নিজেদের লোকেদের আমরা অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমার কাছে মানুষ আগে, তারপরে অন্য কিছু। পরিষ্কার কথা। কাজে এমনকি সাংবাদিকরাও জানেন যে সাংবাদিকদেরও যখন কোনো প্রবলেম হয় আমরা সবসময় তাদের পাশেও থাকার চেষ্টা করি। তখন আমরা মনে রাখি না কে কোথায় কাজ করে বা কার কি ভঙ্গিমা বা কার কি বচনভঙ্গি, সেটা তার নিজস্বতা। আমার একটা লক্ষ্য, তাদের একটা লক্ষ্য হতেই পারে। এটাই তো গণতন্ত্র। অধিকার সবার থাকবে, সে তার অধিকার মতো কাজ করবে। This much. আমি পুজোর আগে তোমাদের ডেকেছি এই কারণে যে তোমাদের সাথে মিলিত হয়ে গেলাম। পুজোর পরে।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার।
আমাদের পাড়া আমাদের গর্ব, তাই পাড়ার প্রয়োজনে এগিয়ে আসা আমাদের কর্তব্য। প্রতি বুথের জন্য পশ্চিমবঙ্গ সরকার বরাদ্দ করেছে 10 লক্ষ টাকা। 80,000-এরও বেশি বুথে আয়োজিত হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচি।
80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির।
কোন দিন কোথায় ক্যাম্প হবে apas.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়েও আপনার পাড়ার ক্যাম্পের তারিখ জেনে নিতে পারেন সহজেই। পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান।
বিশ্বাস করি যে বাংলা কিন্তু যতই হোক মাথাটা বিকিয়ে দেয় না কোনো লোভের কাছে। They are very sincere about their performance and about their work. Dignity, credibility, accountability, এগুলো যতটা বাংলার আছে অন্য কোথাও এতটা নেই। কাজে সেদিকটা তোমাদেরও তো একটা দায়বদ্ধতা আছে, তোমরাও দেখবে যাতে সবাই ভালো থাকে, দেশ ভালো থাকে, রাজ্য ভালো থাকে, জেলা ভালো থাকে, ব্লক ভালো থাকে, মাটি ভালো থাকে, মানুষ ভালো থাকে। এইটুকু আমার বলার ছিল। তোমাদের কিছু বলার থাকলে তোমরা আমাকে বলতে পারো, বাট আমার মনে হয় এমন কিছু কোয়েশ্চেন করো না যেটা এই পরিপ্রেক্ষিতে বাঞ্ছনীয় নয়, এটুকুই আমি বলবো।
দিদি, রাজ্যপাল তো এসছেন আজকে, উনিও আপনার সঙ্গে কোনো কথা হয়েছে?
আসতেই পারেন, ওনার অধিকার। না, আমি শুনেছি উনি মেফেয়ারে উঠেছেন মনে হয়।
দিদি, এইরকম কোনো ইনফরমেশন আছে কি বাঙ্গালের কিছু মানুষ ওখানে আটকে আছেন, এখানে আসতে পারেন নাই?
সারা দেশেরই কিছু পর্যটক আছে, ইনক্লুডিং বেঙ্গল। বাংলার লোকেরা তো টুরিস্ট খুব বড় বেশি এবং তারা বিভিন্ন জায়গায় যেতে খুব, ঘুরতে খুব ভালোবাসেন, কাজেই নিশ্চয়ই আছে। সেই আমাদের সাথে যারা যোগাযোগ করছে তাদের আমরা বলছি যে দুটো দিন একটু মানে হট করে বেরোবে না, একটু শান্তি হয়ে গেলে আমরা নিয়ে আসবো সবাইকে।
দিদি, পুজোর সব তো চলে এসেছে, পুজোর জন্য রাজ্যবাসীকে কি অবস্থা?
পুজোর উৎসব ভালোভাবে পালিত হোক, সবাই হাসি খুশি মনে থাকুক, মা সবার জন্য ধনধান্যে পুষ্পে ভরে, মুক্ত আকাশ গড়ে, ফুলে ফলে ভরে, মন আকাশ, আনন্দ আকাশ, আকাশে বাতাসে মায়ের সুমধুর, মা তো মোদের মঙ্গলা, সর্বমঙ্গলা মা সবাইকে ভালো রাখুন, সবাই ভালো থাকুন। ক্লাব কমিটিগুলো, তারপর অনেক বাড়িতে পুজো হয়, অনেক হাউজিংয়ে পুজো হয়, এবং এই চারটে দিন পুজো, চারটে দিন অনেকেরা নিজেরা একসাথে বসে খাওয়া দাওয়া করে থাকে। দূরে দূরে যারা থাকে তারা কিন্তু চলে আসে সব। এমনকি বিদেশের দেশের, তোমরা শুনলে খুশি হবে, গত বছরই আমাদের 19 কোটি টুরিস্ট এসেছিলেন। এবারে টুরিস্টটা হয়তো আরো বেশি হবে, কারণ অনেকগুলো জায়গায় তো যাওয়া বন্ধ হয়ে গেছে না।
অনেকগুলো জায়গাতেই প্রবলেমেটিক হয়ে গেছে। ফলে কখনো কখনো তো মানুষ ভাবে, এই বৈষ্ণব মাতার মন্দিরে যেতে গিয়ে ধস নেমেছে যেভাবে অনেক মানুষ মারা গেছে, কারণ অনেকেই যেতে ভালোবাসে, কিন্তু কি করে যাবে? উত্তরাখণ্ড পুরো জলে ভাসছে, পাঞ্জাব পুরো জলে ভাসছে, মুম্বাই পুরো জলে ভাসছিল, বাংলায় তো সব টুবুটুবু করছে, এত বর্ষা। তারপরে আমরা তো বারবার করে বলছি যে ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে, বাংলাকে মেম্বার করা হোক। ভুটানকে আমরা খুব ভালোবাসি, কিন্তু ইন্দো ভুটান যে রিভার কমিশন আছে তাতে বাংলাকে রাখা হয়নি। রাখা উচিত এই কারণে, ভুটানের সংকোশ নদীর জলে আমাদের জলপাইগুড়ি ভাসে, আমাদের আলিপুরদুয়ার ভাসে, আমাদের মাল ভেসে যায়। তারপরে আমাদের একদিকে ধরো নেপালের জল, একদিকে ভুটানের জল, অন্যদিকে সিকিমের জল, এটা হচ্ছে নর্থ বেঙ্গল তিস্তার জল, আর দক্ষিণবঙ্গে হচ্ছে ডিভিসির জল, মাইথনের জল, পাঞ্চেতের জল। বাংলার পরিস্থিতিটা হচ্ছে একেবারে নৌকার মতো। বিহারে ইউপির জলে এখন আমার গঙ্গা ভর্তি, মানে ও একটু উঁচুতে আছে, উঁচু থেকে পুরো জলটা নিচে নামে। আর বাংলাটা যেহেতু নৌকার মধ্যে, কাজে কত জল হজম করবে, এটা নিয়ে তো ভাবা দরকার কেন্দ্রীয় সরকারের। আগে তো গঙ্গা ভাঙন, ফ্লাড কন্ট্রোল, এখন তো ফ্লাডে বাংলাকে একটা পয়সাও দেওয়া হয়নি বাজেটে। আসামকে দেওয়া, ওয়্যার বাংলা নো মোর ওদের ভাষায়। কাজেই এটা তো বুঝতে হবে, দুর্যোগ যখন আসে সবার জন্যই আসে, দুর্ভোগ যখন আসে সবার জন্যই আসে। কোভিড তো ইন্ডিয়াতে এসছে মানে সব প্রান্তকেই ছুঁয়েছে, এমন কোনো প্রান্ত দেখাতে পারবেন যেখানে ছোঁয়নি? কাজেই আমরা মনে করি যে এই যে রিভার কমিশন, এমনকি আগে কলকাতা অফিস ছিল, এখন তো পাটনায় নিয়ে চলে যাওয়া হয়েছে, যেটা আমাদের রিভার কমিশনের আর একটা অফিস, গঙ্গা ফ্লাড কন্ট্রোল যেটা। তো এই যে করছে, কিন্তু সবচেয়ে বেশি ফেস করছে তো বাংলা। কাহাতো কত দূর, কৃষকদের ধানের ক্ষেত নষ্ট হয়ে গেলে আমাকে ইন্স্যুরেন্সের টাকা দিতে হচ্ছে, কারণ কৃষকরা পাবে কোথায়? তার ফসলটা নষ্ট হয়ে গেলে সারা বছর খাবে কি? আর তাছাড়া বড় কথা হচ্ছে আমরাই বা খাবো কি সাধারণ মানুষ? তার শস্যটা নষ্ট হয়ে গেলে, সেই জন্য তো আমরা বিনা পয়সায় শস্য বিমা করে দিয়েছি কৃষকদের। পরিযায়ী শ্রমিক 24,000 প্রায় ফিরে এসছে, তাদের আমরা এক বছর 5,000 টাকা করে দেবো, ততদিনে তারা দাঁড়িয়ে যাবো আশা করি। আরো কিছু সব লুণ্ঠনের ব্যবস্থা যদি তারা চায়।
তারা সঙ্গে সঙ্গে খাদ্যসাথী, শ্রমশ্রী, ওটার নাম খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, বাচ্চাদের স্কুলে ভর্তি করে দেওয়া, যার বাড়ি নেই সেখানে কমিউনিটি কিচেন করে দেওয়া, তারপরে মান্থলি তার হাতে একটা টাকা যাওয়া, এবং কর্মশ্রী, আমাদের যেটা কর্মশ্রী আছে 50 দিনের কাজ, কোথাও 50 দিন, কোথাও 60 দিন, কোথাও 70 দিন, যেখানে যেরকম হয় জব কার্ড দিয়ে দেওয়া, যাতে সঙ্গে সঙ্গে সে একটা ইনকামের পথ পায়। তারপরে আমাদের ধরো অনেক কনস্ট্রাকশনের কাজ হয়, ব্রিজ তৈরির কাজ হয়, বিভিন্ন কাজে, গাছ পোতার কাজ, অনেক কাজ হয়। একটা জিনিস মনে রেখো, মেধা সবচেয়ে বেশি হচ্ছে যারা সৃষ্টি করে। এডুকেশন যেমন একটা বড় মেধা, ওটা একটা পার্ট, আরো পার্ট আছে যারা কিন্তু মাটিতে কাজ করে, এটাও কিন্তু বড় মেধা। দেখো কেউ বাড়ি তৈরি করে, কিন্তু তৈরির পরে উদ্বোধনের দিন তাকে কিন্তু দেখা যায় না, কিন্তু কাজটা সেই তৈরি করে। বাগানটা তৈরি করে মালি, তারপরে কি আমরা তার খোঁজ রাখি? এইরকম ভাবে পৃথিবীতে যত কিছু শ্রেষ্ঠ মানে কৃষ্টি, সৃষ্টি, শিল্প, কলা, সে ধান থেকে শুরু করে ঘর, বাড়ি, জল, সবকিছু যে মানুষগুলো তৈরি করে তাদের মধ্যে কিন্তু অনেক মেধা, কিন্তু সেই মেধাটার কথা আমরা কখনো বলি না। তার কারণ তারা মাটির ঘরে থাকে, তারা কুটিরে থাকে, তারা হয়তো কমনার, তারা হয়তো lower middle class. Middle class মানুষের একটাই দুঃখ না, তাদের মুখ ফাটে, বুক ফাটে তো মুখ ফাটে না, বাড়িতে টাকা নেই সেটা বলতে পারবে না, সম্মানের প্রশ্ন। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি যে এদের মেধাটা সবচেয়ে বড় মেধা, যে মেধা দেশ গড়ে, সমাজ গড়ে, কর্মসৃষ্টি করে, মানুষকে অনুপ্রেরণা দেয়, মানুষকে খেতে দেয়, মানুষকে থাকতে দেয়, মানুষকে বাঁচতে দেয়, মানুষকে জীবন ফিরিয়ে দেয়, মানুষকে শিক্ষা দেয়, মানুষকে সংস্কৃতি দেয়, প্রত্যেকেই মেধার সাথে যুক্ত।
ম্যাডাম, একটু নেপালটা নিয়ে হিন্দিতে বা ইংরেজিতে একটু বলে দেবেন।
क्या जरूरत है?
Ma'am, please. देखो
देखो ये देश का सवाल है, ये मेरे को मत पूछो, ठीक है ना। एक्सटर्नल अफेयर्स बताएंगे, गवर्नमेंट ऑफ इंडिया बताएंगे, हम कुछ नहीं कर सकते हैं। This is external affairs matter, not internal state matter.
People from Bengal are still stuck in Nepal. So
This is not only Bengal, there are so many tourists are staying there. So I think that Government of India, Government of West Bengal will take up the matter with each other and also will take up the matter, let the peace is restored. I think they will come back safely. Let us hope so.
Madam, আজকে সব রাজ্যের সিইওদের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক ছিল, যেখানে বলা হয়েছে 30শে সেপ্টেম্বরের মধ্যে এসআইআর এর যাবতীয় প্রস্তুতি নিয়ে রাখতে হবে, আর অক্টোবরের যে কোনো দিন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে পারে।
আমার কথা সেটা নয়। 2000, আমার সম্ভবত মনে আছে 2002 একবার হয়েছিল লাস্ট, বেঙ্গলের কথা আমি বলতে পারি, কিন্তু সেটা করতে 2 বছর টাইম লেগেছিল। 2-3 মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? আপনি এক বছরে, আপনি 2 বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন? বাদ বাকি কোশ্চেন যখন করবে তখন দেখা যাবে। বাংলার কেসও পড়ে আছে, এটা কোর্টে ম্যাটারটা পেন্ডিং আছে, সাবজুডিস।
ম্যাম, কালকে এসআইআর মিটিং আছে, এসআইআর উপরে ইসিআই দিল্লিতে সমস্ত।
ভাই, নির্বাচন কমিশন কাকে ডাকবে না ডাকবে সেটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কেন কথা বলতে যাব?
It's on SIR, ma'am.
I don't want to comments anything about it because it is sub judice now. But it is not possible to do the SIR only to satisfy BJP to do it within 2-3 months before election. It's not possible. It will take time, at least 2-3 years. And you have already seen that 3 ex-election commissioner, chief election commissioner, they expressed their views in this regard. I think they are strong enough what they have expressed. It is not that election commission should be work out any policy, what BJP will say. They have to see the democratic system should be strong and it should be safe and sound. There never be a party. They have to protect the democratic situation, democracy. And India democracy, one of the biggest democracy. And if they don't do it, then the time will say the real things. And Bengal case is pending with the Supreme Court. Let us see.
Did you find any conspiracy behind this, sir, ma'am?
<laughs> My smile is enough for that.